আজ নয় কাল পরশু করতে করতে সময় যায় যে বয়ে। আজ নয় কাল পরশু করতে করতে সময় যায় যে বয়ে। হতাশায় নিরাশায় ভুগে মানুষ, শেষ মুহূর্তে গিয়ে সময় যায় যে বয়ে। আজ নয় কাল পরশু করতে করতে সময় যায় যে বয়ে। সকল পাপ তাপ ছেড়ে দিয়ে করবে ভালো কাজ, দাড়ি রেখে টুপি পাঞ্জাবি পরে মসজিদে পড়বে নামাজ। সকল পাপ তাপ ছেড়ে দিয়ে করবে ভালো কাজ, দাড়ি রেখে টুপি পাঞ্জাবি পরে মসজিদে পড়বে নামাজ। ধীরে ধীরে চুল দাড়ি যায় যে সাদা হয়ে, সময় যায় যে বয়ে। আজ নয় কাল পরশু করতে করতে সময় যায় যে বয়ে। আজ ইচ্ছে হয় মসজিদে যাবে, একা পারে না যেতে। হাঁটু ব্যথা কোমর হয় না বাঁকা, পারে না সিজদা কুইতে। আজ ইচ্ছে হয় মসজিদে যাবে, একা পারে না যেতে। হাঁটু ব্যথা কোমর হয় না বাঁকা, পারে না সিজদা দিতে। পাওয়া যায় না তৃপ্তি বাড়িতে বসে চেয়ারে নামাজ পড়ে। আজ যৌবনের চলে যাওয়া সময় মনে করে অশ্রু ঝরে।
পাওয়া যায় না তৃপ্তি বাড়িতে বসে চেয়ারে নামাজ পড়ে। যৌবনের চলে যাওয়া সময় আজ মনে করে অশ্রু ঝরে। আফসোস হয় যৌবন যদি দিত ফিরিয়ে, সময় যায় যে বয়ে। আজ নয় কাল পরশু করতে করতে সময় যায় যে বয়ে। হতাশায় নিরাশায় ভুগে মানুষ, শেষ মুহূর্তে গিয়ে সময় যায় যে বয়ে। আজ নয় কাল পরশু করতে করতে সময় যায় যে বয়ে, সময় যায় যে বয়ে, সময় যায় যে বয়ে।